এবার আমি এই অধ্যায় 8-এর 5 নম্বর অঙ্কটা, অর্থাৎ 5-এর দাগের অঙ্কটা করে দেখাবো। অঙ্কটাতে কি বলা হয়েছে? 2.8 ডেসিমিটার দৈর্ঘ্যের অন্তর্ব্যাস বিশিষ্ট এবং 7.5 ডেসিমিটার লম্বা একটি জ্বালানি গ্যাস সিলিন্ডারে 15.015 কিগ্রা গ্যাস থাকলে প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজন কত? আচ্ছা, এখানে প্রতি ঘন ডেসিমিটার, ঘন মানে কি? আয়তন। তাহলে ওই সিলিন্ডারের ভেতরে যে গ্যাসটা থাকবে সেই গ্যাসের আয়তন যাই হোক না কেন, সেই গ্যাসের ওজনটা হচ্ছে 15.015 কিগ্রা। এখানে বলা আছে এত ডেসিমিটার দৈর্ঘ্যের অন্তর্ব্যাস বিশিষ্ট। অন্তর্ব্যাস মানে সিলিন্ডারের ভেতরে যে ফাঁকা জায়গাটা, সেই ফাঁকা জায়গার যে গোলাকার অংশ তার ব্যাসটা হচ্ছে কত? 2.8 ডেসিমিটার। তাহলে আমি এখানে কি করব যে অতএব ব্যাসার্ধ সমান কত হবে? ওই যে 2.8 বাই কত হবে? 2 হবে। ব্যাসার্ধ সমান কি হবে? এটা বাই 2 হবে, সমান কত হচ্ছে? 1.4 ডেসিমিটার। ডেসিমিটার। একে কি করবো? 14 10 করে দেবো, দশমিকটা তুলে দেবো, তো ডেসিমিটার। আচ্ছা, উচ্চতা কি দেওয়া আছে? 7.5 ডেসিমিটার সমান এটাকেও আমি কি করে দেবো? 75-এর 10 ডেসিমিটার করে দেবো। হলো, তাহলে ব্যাসার্ধ পেয়ে গেছি, উচ্চতা পেয়ে গেছি। তাহলে ওই ভিতরে যে গ্যাসটা আছে তার আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ। চোঙের আয়তন সমান কি হবে? পাই আর স্কোয়ার এইচ। এটা হয় চোঙের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এটা চোঙের আয়তনের সূত্র। আমি কি করব? অতএব সিলিন্ডারের ভেতর যে গ্যাস আছে তার আয়তন সমান কি হবে? পাই আর স্কোয়ার এইচ। পাই মানে কত? 22-এর 7 গুণিতক আর স্কোয়ার মানে কোনটা? এটা আর, তার স্কোয়ার মানে দুবার লিখে দেবো, 14 10 গুণিতক 14 10, পাই আর স্কোয়ার এইচ। এইচ কোনটা আছে? 75-এর 10, এত ঘন ডেসিমি।
তাহলে সিলিন্ডারের ভিতরে মোট এত ঘন ডেসিমিটার গ্যাস আছে, সেই গ্যাসটার ওজন কত বলছে? সিলিন্ডারে 15.015 কিগ্রা। তাহলে আমার এত ঘন ডেসিমিটার গ্যাসের ওজন এত কিগ্রা, এক ঘন ডেসিমিটার গ্যাসের ওজন কত যেটা চাইছে, তাহলে এক ঘন ডেসিমিটার গ্যাসের ওজন এটা ভাজিত এটা। তাহলে আমি লিখি অতএব প্রতি ঘন ডেসিমি গ্যাসের ওজন সমান কত হবে? এইটা ভাজিতক এইটা, তার মানে কি এটা গুণিতক এটা উল্টে যাবে, সমান কত হচ্ছে 15.015 গুণিতক এটা উল্টে দেবো, কত হবে 7-এর 22 গুণিতক 10-এর 14 গুণিতক আবার 10-এর 14 গুণিতক 10-এর 75। এই গেল এত কি কিগ্রা, এত কিগ্রা। তাহলে আমি এখানে এটাকে দশমিকটা তুলে দিই, এই দশমিকটা তুলে দিলে কি হবে? নিচে 1 2 3 1000 হয়ে যাবে, 1 2 3। আবার দেখো একটা দুটা তিনটা শূন্য আছে, একটা দুটা তিনটা শূন্য কেটে দাও, হয়ে গেল। এবার কি হবে? 7 দুগুণে 14, এটাকে 11 দিয়ে ভাগ যাবে, 11 দুগুণে 22, 11 একে 11, 15কে ভাগ করলে 11 গেল, থাকলো 4, 40 হলো, 11 3 33, থাকলো কত? 40 থেকে 33 গেলে কত? 7 থাকলো, 7 71, 11 6 66, 5 থাকলো 55, 11 5 55, এই কেটে দিলাম। আচ্ছা, এবার এটা 5-এ ভাগ করো, 5 15-তে 75, এটা 5 দুগুণে 10, 3 থাকলো 36, 5 7-তে 35, 1 থাকলো 15, 5 3 15। আবার 3-এ কাটো, 3 5 15, 3 লং 27, 3 1 3, 91। এবার 7-এ কাটবে, 7 দুগুণে 14, 7 13-তে 91, এই গেল। তাহলে উপরে দেখো কিছুই নেই, শুধু 13 আছে, আর নিচে আছে 2 2 2 আর 5। তাহলে 13 থেকে অনেক বড় হচ্ছে, তাহলে কি হচ্ছে 13কে এতগুলো দিয়ে ভাগ করতে হবে, তাহলে কি হবে দশমিকে চলে আসবে যদি কিগ্রা রাখি। তাহলে আমি কিগ্রা না রেখে গ্রামে করে দেবো, 1000 দিয়ে গুণ করলে আমার গ্রাম হয়ে যাবে, তখন পূর্ণ সংখ্যা চলে আসবে। সমান কত হচ্ছে না 13 বাই 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 5, এইটা ছিল 13 বাই 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 5, এতগুলো ছিল, এত কিগ্রা ছিল। তাকে যদি আমি গ্রাম করি তাহলে উপরে 1000 দিয়ে গুণ করে দেবো, এত গ্রাম। আচ্ছা, 5 দুগুণে 10, দুটা শূন্য কেটে গেল পাঁচে, দুই একে দুই, দুটা শূন্য কেটে গেল। আচ্ছা, এবারে দু পঞ্চাশে 100, এবারে দু পঁচিশে 50, 13-র সঙ্গে 25 গুণ করতে হবে, সমান কত হচ্ছে? আচ্ছা, 25 তিনে 75-এর 5, হাতে থাকলো কত? 7, 25 25 সাথে 32, এত গ্রাম। এই তো হয়ে গেল 325 গ্রাম। প্রতি ঘন ডেসিমিটার গ্যাসের ওজন কত? 325 গ্রাম। এই আমার অঙ্কটা হয়ে গেল।